কমলাসাগর বিধানসভার মধুপুর বাজার স্থিত আনন্দমার্গ স্কুলের কচি কাচাদের নিয়ে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এক অভিনব উদ্যোগ গ্রহণ করে আগরতলা কমলাসাগর মূল সড়কের পথচারিত জনগণের মধ্যে এবং মধুপুর বাজারের সমস্ত ব্যবসায়ীদের মধ্যে, তার পাশাপাশি মধুপুর থানা এবং অন্যান্য যত অফিস রয়েছে এলাকার মধ্যে রাখি পূর্ণিমা উপলক্ষে সকলের হাতে কচি কাচারা রাখি পরিয়ে দেন। আর বিদ্যালয়ের এই উদ্যোগ দেখে এলাকার জনগণ বেজায় প্রশংসা করলেন আনন্দমার্গ স্কুলের কর্তৃপক্ষ এবং প্রিন্সিপাল সহ অন্যান্যদের। আনন্দমার্গ স্কুলে জন্মলগ্ন থেকেই কচি কাঁচাদের শিক্ষার পাশাপাশি বিভিন্ন ধরনের অনুষ্ঠানের উদ্যোগ নিয়ে থাকে। কখনো সাংস্কৃতিক অনুষ্ঠান, আবার কখনো খেলাধুলা ইত্যাদি অনুষ্ঠান। আর এবার রাখি পূর্ণিমা উপলক্ষে সকলের হাতে রাখি পরিয়ে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করলেন শিক্ষক শিক্ষিকারা। যদিও তাদের এই উদ্যোগ আগামী দিনেও জারি থাকবে বলে জানান বিদ্যালয় কর্তৃপক্ষ।
নমস্কার। আজ শ্রাবণী পূর্ণিমা উপলক্ষে মধুপুর আনন্দমার্গ স্কুলের পক্ষ থেকে মধুপুর বাজার ব্যবসায়ী, পথচারী এবং মধুপুর বাজারের আপামর জনগণের মধ্যে প্রায় 700-এর মতো রাখি ছাত্রছাত্রীদের দ্বারা পরানো হয়। এই রাখি বন্ধন উৎসব আনন্দমূর্তিজির আদর্শ ও ভাবধারা সমাজে পরিলক্ষিত হবে এবং আগামী দিনে মধুপুর আনন্দমার্গ স্কুল একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে গড়ে উঠবে। নমস্কার।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে।